আসসালামু আলাইকুম কবুতর প্রেমী দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। SS Pigeon Park থেকে আমি সাগর আছি আপনাদের সাথে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আমাদের একটা কমন একটা প্রবলেম নিয়ে, সেটা হচ্ছে অনুর্বর ডিম। অনুর্বর ডিম বলতে ডিমের খোসাটা নরম হওয়া, পাতলা হওয়া, প্লাস হচ্ছে আপনার ডিম না জমা, ডিম ফুটে বাচ্চা বের হইতে না পাওয়া বা দুর্বল বাচ্চা হওয়া, কবুতরের বাচ্চা প্যারালাইজড হয়ে যাওয়া, আবার অনেক সময় রানিং কবুতরও যে প্যারালাইজড হয়ে যায়, এই ধরনের সমস্যাগুলো নিয়ে আর কি। তো এই ধরনের সমস্যাগুলো মূলত আমাদের লফটে দেখা দেয় আমরা যখনই আমাদের কবুতরগুলোকে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়ামের যোগান দিতে পারি না, তখনই এই ধরনের সমস্যাগুলো আমাদের হয়। এগুলো সমাধানে আপনারা কি করতে পারেন, স্ক্রিনে দেওয়া ওষুধটা ব্যবহার করতে পারেন। এটার নাম হচ্ছে ক্যাভিক সি। এটা হচ্ছে ক্যালসিয়ামের জন্য একদম বেস্ট সাপ্লাই, প্লাস হচ্ছে এতে আছে হচ্ছে ভিটামিন সি আছে। তো আপনার এটা ব্যবহার করলে কি হবে, আপনার ডিম জমার হার বাড়বে, বাচ্চা প্যারালাইজড হয়ে যাওয়ার হার কমবে, কবুতরের হাড়গুলো শক্ত হবে, হাই হাড় ক্ষয় রোধ হবে, তারপর হচ্ছে আপনার এই ডিমের উর্বরতা বাড়বে, ডিমের খোসাগুলো অনেক শক্ত হবে, কবুতরের বাচ্চাগুলো প্যারালাইজড হওয়ার চান্স অনেক কমে যাবে। এই ধরনের সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। প্লাস কি হবে, আপনার বাচ্চার গ্রোথ ভালো হবে। আবার এটাতে যেহেতু ভিটামিন সি আছে, এটা কি করবে, আপনার কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতাটা অনেক বিল্ড আপ করবে, অনেক বাড়ায় দিবে। এটা হবে কি, কবুতরের বাচ্চাগুলো আপনারা যে অনায়াসে যে দুর্বল হয়ে যায় বা আপনার কবুতরগুলো ঘন ঘন রোগ একটার পর একটা লেগেই থাকে, এ ধরনের সমস্যাগুলো অনেকটাই লফট থেকে কমে যাবে। এই ওষুধগুলো আপনারা বেশিরভাগ মানুষের ফার্মেসি থেকে কালেক্ট করতে পারবেন। আর আরেকটা কথা কি, আমরা আমাদের লফটে এই ধরনের সমস্যাগুলো, যে ডিম না জমা সমস্যা বা ডিমের মূলত যে ধরনের সমস্যাগুলো থাকে, এই ধরনের সমস্যাগুলোর জন্য আমরা কি করি, ই সেল অথবা সেল ই, সেল কিওর, এই টাইপের যে অন্যান্য মেডিসিনগুলো আছে ভেটেনারি, আমরা এই মেডিসিনগুলো ব্যবহার করি। আর এখানে আমরা সবচেয়ে বড় ভুলটা করি, কারণ এই একটা মেডিসিনও কবুতরের জন্য তৈরি করা না। অনেক কোম্পানি বা অনেকে বলে যে এগুলা এইটার জন্য বানানো, এই করে সেই করে, হ্যান করে ত্যান করে, কিন্তু এগুলো একটাও কবুতরের ওষুধ না। এগুলো হচ্ছে আপনার গরু, ছাগল, হাঁস, মুরগি, লেয়ার মুরগি বা পোলট্রি, এই ধরনের মুরগির জন্য বানানো। এই ওষুধগুলোর কাজ কি? এই ওষুধগুলোর কাজ হচ্ছে এরা হচ্ছে ঘন ঘন ডিম পাড়াবে। এদের কাজ হচ্ছে ডিম পাড়ানো। এই যে আমরা যে ডিমগুলা খাই, লেয়ার মুরগির ডিমগুলা খাই, ইসেলটা মূলত এই সমস্ত মুরগির জন্যই তৈরি করা হয়েছে, যেন এদেরকে ফোর্সফুলি ডিম পাড়ানো হয়, প্রত্যেকদিন যাতে এদের থেকে ডিম নেওয়া হয়। এখন আপনার কবুতর তার লেয়ার মুরগি না, লেয়ার মুরগির ইমিউনিটি সিস্টেম, কবুতরের ইমিউনিটি সিস্টেম, ওর ধারণ ক্ষমতা, কবুতরের ধারণ ক্ষমতা দুইটা তো এক না, তাই না? কবুতরের তো আর ওর মতো ডিম পাড়ার জন্য আপনি পালতেছেন না, বা ডিম উৎপাদনের জন্য তো কবুতর পালা হচ্ছে না। তো এর জন্য এই সমস্ত ওষুধগুলা ব্যবহার করলে দেখা যায় কি, আপনি হয়তো বা ক্ষণিকের জন্য বা কিছুদিনের জন্য আপনি একটু সুফল পাবেন যে হ্যাঁ কবুতরের ডিম খুব ভালো জমতেছে, কবুতর ঘন ঘন ডিম পাড়তেছে, খুব তাড়াতাড়ি বাচ্চা টাচ্চা পাইতেছেন আপনি। কিন্তু একটা পর্যায়ে দেখা যাবে কি, এটা একটানা ব্যবহার করার কারণে কবুতর রিজেক্ট হয়ে যাবে, মানে একদম বাঞ্জা হয়ে যাবে।
কবুতর আর ডিমই পারবে না। এরকম হবে যে কবুতর ডিমই পারবে না, এরকম নজির অনেক দেখা গেছে যে কবুতর ডিম পারে না, সুস্থ কবুতর, ভালো কবুতর সব ঠিক আছে, কিন্তু কবুতর ডিমই পারে না। আবার অনেক সময় দেখা যায় ডিম পারে একটা, আবার ডিম পারলেও ডিম সেটা জমে না, ডিম পারবে ঠিকই কিন্তু ডিম জমবে না। তো এখানে দেখা গেল কি যে যে সমস্যার জন্য আমি ইসেল ব্যবহার করতেছি বা এই ধরনের মেডিসিন গুলো ব্যবহার করতেছি, এটা ব্যবহার করার কারণে আমার এই সমস্যাই আবার নতুন করে হচ্ছে। কিন্তু তখন যদি আমি আবার এটা ব্যবহার করি, একদম পুরাটাই খাওয়াই দিই, আবার কিন্তু এই সমস্যার সমাধান হবে না। তাই এককালীন সুবিধা পাইলেও এটা কিন্তু লং লাস্টিং এর জন্য বা দীর্ঘ সময় আপনার কবুতরের বড় ধরনের ক্ষতি করে। তাই এগুলা ব্যবহার না করে আপনারা এই ওষুধটা ব্যবহার করতে পারেন। এখানে সব পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম পাওয়া যাবে এবং এটা হচ্ছে আপনার কবুতরের ডিমের উর্বরতা থেকে শুরু করে এ টু জেড ডিমের যত উপাদানগুলো আছে, যত সমস্যাগুলো আছে, ম্যাক্সিমাম সমস্যার সমাধান করে দেবে ইনশাআল্লাহ। আপনার এই ওষুধটা হচ্ছে আপনারা লিটারে চার ভাগের এক ভাগ ব্যবহার করবেন, মাসে পাঁচ থেকে সাত দিন, দিনে দুইবার এই পানিটা ব্যবহার করবেন আপনারা। আর পানির বাটিগুলো সবসময় নিট অ্যান্ড ক্লিন রাখবেন, যেন এটার ভিতরে ময়লা শ্যাওলা টাওলা এগুলো না জমে। এটা হয় কি কবুতরের সংক্রমণ, অনেক ধরনের রোগ বালাই অনেক কিছু ছড়ায় যায় তাড়াতাড়ি, তাই এগুলো সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করবেন। আর ক্যালসিয়ামের জন্য আপনার এটার পাশাপাশি গ্রিডটা ব্যবহার করবেন, ভালো এবং উন্নত মানের গ্রিডটা ব্যবহার করবেন, ভালো সুষম খাবার দিবেন। এতে হবে কি আপনার কবুতরের আর মেডিসিন নির্ভর হয়ে থাকা লাগবে না। আর মেডিসিন তো আমরা মূলত কবুতরের বুস্টারের জন্য ব্যবহার করি, যাতে সেটা বুস্ট করে, কোনো প্রবলেম হলে সেটা যেন বুস্ট করে। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি কোনো উপকারে আসে, অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যদি কোনো ভিডিও আপনারা চান কোনো টপিকের উপরে, অবশ্যই কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ চেষ্টা করবো সেই ভিডিও বিষয়ের উপরে ভিডিও আনার। ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের পেজটি ফলো করে পাশে থাকুন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। তার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার ভালোবাসার কবুতরগুলোকে সুস্থ রাখবেন। ধন্যবাদ।